Theory of নাম্বারের সাজেশন ক্লাসে আপনাকে welcome করছি। আমরা ইতিমধ্যে একশো এগারোটা টিউটোরিয়ালের মাধ্যমে থিওরি অফ নাম্বার এই কোর্সটা কমপ্লিট করেছি। এখন এই সাজেশনের মাধ্যমে আমরা এই নাম্বার থিওরি চ্যাপ্টারটা ক্লোজ করব। Theory of number suggestion twenty twenty four, অর্থাৎ চব্বিশ সালের ফোর্থ ইয়ারের জন্য এই সাজেশন। এবং এই সাজেশনে টোটাল পঁচিশ থেকে তিরিশটা প্রবলেম দেওয়া আছে। আপনি এই পঁচিশ থেকে তিরিশটা প্রবলেম যদি ঠিকঠাক সলভ করতে পারেন তবে আপনার এ প্লাস হয়ে বেশি হয়ে যাবে ভাই। আপনি আবার এখান থেকে বাদ দিতে যায় না, এখানে একেবারে হাই ভোল্টেজ প্রবলেমগুলো লিস্ট করা আছে এবং খ বিভাগ এবং গ বিভাগের প্রবলেমগুলো একসাথে দেওয়া আছে, কারণ খ বিভাগ এবং গ বিভাগের প্রবলেমগুলো প্রায় সেম। গ বিভাগের প্রতিটা প্রবলেম আবার দুইটা পার্টে ভাগ করা থাকে। ধরেন পনেরো নম্বর কোশ্চিন, এটা আবার ক এবং খতে বিভক্ত থাকে এবং ক এর জন্য বরাদ্দ থাকে ফাইভ মার্কস এবং খ এর জন্য বরাদ্দ থাকে ফাইভ মার্কস। আর খ বিভাগের এই প্রবলেমগুলোতে চার মার্কের জন্য, তাই না? তার সিমিলার প্রবলেম বলতে পারেন সবগুলাই। তাহলে এই ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা শুরু করবো। তার পূর্বে আমরা একটু দেখতে পারি যে প্রতিটা চ্যাপ্টার থেকে আনুমানিক কত নাম্বার করে থাকে। চ্যাপ্টার ওয়ান এখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার টু এখান থেকেও সেম, এবং চ্যাপ্টার থ্রি থেকে দশ থেকে পনেরো মার্কের, এবং চ্যাপ্টার ফোর এটা গুরুত্বপূর্ণ ভাই, এখান থেকে পনেরো থেকে বিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার ফাইভ পাঁচ থেকে দশ মার্ক, এবং চ্যাপ্টার সিক্স পাঁচ থেকে দশ মার্ক, এবং চ্যাপ্টার সেভেন এখান থেকে দশ থেকে পনেরো মার্কের প্রশ্ন হয়ে থাকে। তাহলে আমরা ফার্স্ট চ্যাপ্টার ওয়ানের গুরুত্বপূর্ণ প্রবলেমগুলো দেখবো। প্রবলেম নাম্বার ওয়ান, দেখাও যায় অয়েলার ফাই ফাংশন একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন, বা আপনাকে বলতে পারে যে দেখাও যে অয়েলার থসিন ফাংশন একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন। গুরুত্বপূর্ণ প্রবলেম ভাই। আর এই যে পাশে যে পার্সনগুলো দেওয়া আছে এগুলো দেখে আবার ভয় পায় না, কারণ এগুলো আপনাকে গুরুত্বটা বোঝানোর জন্য ওয়ান লিখে অনেকগুলো জিরো দেওয়া আছে পরে। হ্যাঁ, ধরেন এটা এমন একটা প্রবলেম যে আপনি কোশ্চিন পাওয়ার আগেই এটা লেখা শুরু করতে পারেন, এমন গুরুত্বপূর্ণ প্রবলেমটা, মানে আসবেই এমন টাইপের। এটা পাঁচ মার্কের জন্য আসতে পারে ভাই। আর ম্যাক্সিমাম প্রবলেমই এই চার মার্ক পাঁচ মার্কের জন্য এগুলো আসবে, আর যেটা খুব বেশি বড় সেটা দশ মার্কের জন্য আসে থাকে। তারপর এই দুই নম্বর প্রবলেমটাও সলভ করবেন। আর এই যেখানে দুই নম্বর, এই দুই এবং তিন এমন টাইপের প্রবলেম একটা থাকবে চার মার্ক কিংবা পাঁচ মার্কের জন্য। আর এই প্রবলেমটা হচ্ছে ক্লাস নাম্বার সাতান্ন, এটা হচ্ছে ক্লাস নাম্বার চোদ্দ এবং ক্লাস পনেরো দ্বারা আছে। অর্থাৎ এখানে বলছে যে এটা নয় দ্বারা ডিভিজিবল হবে, আর এটা বলছে যে চুয়ান্ন দ্বারা ডিভিজিবল হবে। আর এই প্রবলেমটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তাও দেখতে পারেন, এটা পড়তে তিন চার মিনিট লাগবে। ক্লাস নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রবলেম এবং ছয় নম্বর এই দুটো থেকে একটা থাকবে। পাঁচ এবং ছয় নম্বর প্রবলেম ফাইভ মার্কসের জন্য ইউক্লিডীয় প্রক্রিয়া ব্যবহার করে এগুলোর গসাগু নির্ণয় করতে বলছে, আর গসাগু দুটোকে একসাথে পূর্ণসংখ্যার যোগাশয়ী সমাবেশ লিনিয়ার কম্বিনেশন সাজাতে বলছে। গুরুত্বপূর্ণ প্রবলেম ভাই, দশ মার্কের জন্য থাকতে পারে। ক্লাস এগারো তে এই প্রবলেমটা সলভ করা আছে এবং ছয় নম্বরটা ক্লাস বারোতে।
আর এই টোটাল পিডিএফটা ভাই আমি কমেন্টে পিন করে রাখবো কিংবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, হ্যাঁ, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন তবে হবে। সাত নম্বর প্রবলেমটা, এটা চার মার্কের জন্য আসতে পারে, গুরুত্বপূর্ণ প্রবলেম, এটা ক্লাস তেরোতে আছে। আর এই যে ইভ্যালুয়েট করো, এটা চার মার্কের জন্য আসতে পারে, যে সিগমা অফ তেরোশো এবং সিগমা অফ দুই হাজার বিশ, এটা একবারই উনিশ সালে আসছিল। তো আপনি দেখতে পারেন, এটা দেখতে খুব বেশি টাইম লাগবে না, এটা একুশ একুশ নম্বর ক্লাসে আছে, চার মার্কের জন্য এটা আসতে পারে খ বিভাগে। এখন আমরা আট নম্বর প্রবলেমটা দেখব। এই প্রবলেমটা একটু বেশি গুরুত্বপূর্ণ। এটা ওই টাইপের প্রবলেম ভাই যে কোশ্চেন পাওয়ার আগে আপনি লেখা শুরু করতে পারেন। উইলসনের উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, এটা আঠারো নম্বর ক্লাসে আছে। উইলসনের বিপরীত প্রতিজ্ঞাও বর্ণনা করতে বলতে পারে, এই প্রবলেমটাও ভালো, এটা আপনাকে উনষাট নম্বর ক্লাসে এটা সলভ করে দেওয়া আছে। এখন চ্যাপ্টার টু, কনগ্রুয়েন্স বা অনুসমতা, এই চ্যাপ্টার থেকে প্রায় বিশ তিরিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। আর দেখাও যে অনুসমতা একটা এই ইকুইভ্যালেন্স রিলেশন দেখাতে বলছে, এটা অনুসমতা, এটা বিয়াল্লিশ নম্বর ক্লাসে আছে। আর এইসব দারুণভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাকে শেখানো আছে। আপনার জন্য আপনি ভাই যদি পেড কোর্সে জয়েন হয়ে থাকে তো আপনার সাজেশনের প্রয়োজন নাই, আপনি সব ঠিকঠাক পড়ে রাখছেন, আপনি জাস্ট রিভিশন দিবেন এসব। দশ নম্বর প্রবলেমটা ফার্মার উপপাদ্য বর্ণনা প্রমাণ করতে বলছে, এটা ছত্রিশ নম্বর ক্লাসে আছে। এগারো নম্বর, এগুলো ভাই মাত্র পঁচিশ তিরিশটা প্রবলেম, এগুলো সব হাই ভোল্টেজ গুলো দেয়, এগুলো আর বাদ দেওয়া যাবে না। আপনি এখান থেকে আবার শর্ট করতে চাই না, শর্ট সাজেশন আপনাকে দেওয়া আছে, এখান থেকে শর্ট করতে গেলে কিন্তু বিপদ। এটা চার মার্কের জন্য আসতে পারে। আবার এই প্রবলেমগুলো একটা আসবে, এই টাইপের গুলা, এই যে এক নম্বর দুই নম্বর এখানে দেওয়া আছে, এই টাইপের গুলো একটা আসবে পাঁচ মার্কের জন্য, এটা ক্লাস নম্বর চুয়াল্লিশ। আর এই প্রবলেমটা আরো ভালো, এগুলো সব বাইশ সালে আসছিল এটা। এই এই সম্পূর্ণটা আসলে এটা দশ মার্কের জন্য আসবে, এটা ক্লাস নাম্বার সিক্সটি সেভেন এবং ক্লাস নাম্বার তেষট্টি। আর ডিফারেন্টাইন সমীকরণ সম্পর্কিত প্রবলেম বা উপপাদ্য, এটা এই প্রবলেমটা ভালো, উপপাদ্যটা আসতে পারে এবার, হ্যাঁ, দশ মার্কের জন্য। আর এখানে সরল পূর্ণসংখ্যা সমাধান করতে বলছে, এটা ক্লাস নাম্বার একচল্লিশ, ক্লাস নাম্বার উনচল্লিশ, এই টাইপের একটা প্রবলেম থাকবে। আর এই প্রবলেমটাও ভালো ভাই, এটা একটু দেখে নেবেন, এটা সর্বশেষ বাইশ সালে আসছিল, ক্লাস নাম্বার ছাপ্পান্ন।
এখানে কত নম্বর শেষ করলাম? তেরো। এখন চোদ্দ নম্বর প্রবলেমটা দেখবো। এটা হচ্ছে সলিউশন অফ কনগ্রুয়েন্স, অনুসমতার সমাধান। অয়লার উপপাদ্য বর্ণনা প্রমাণ করতে বলছেন। এটা মূলত দশ মার্কের জন্য এসে থাকে এই প্রবলেমটা, সর্বশেষ একুশ সালে আসছিল। এবং এই ক্লাস নাম্বারটা আমি লিখতে ভুলে গেছি, আপনি একটু মিলাই নিন। হ্যাঁ, আর এই যে এখান থেকে তো দশ মার্কের প্রবলেম থাকবে কথা ছাড়া, একটা পারলে আপনি বাকি সবগুলো সলভ করতে পারবেন। এই চাইনিজ রিমাইন্ডার থিওরেমের মাধ্যমে সলভ করা, এটা ক্লাস নম্বর আটষট্টি, তিয়াত্তর, তারপর ক্লাস নম্বর উনসত্তর, সত্তর, সব সেম প্রবলেম, একটা পারলে বাকি সবগুলাই পারা যায়। তাহলে এখান থেকে আপনি শিওর দশ মার্ক পাবেন ভাই, এগুলো বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, আর এই যে class class number sixty nine অর্থাৎ উনসত্তর নম্বর ক্লাসে ষোলো সাল আসছিল প্রবলেমটা একটু দেখে রাখেন। আর সত্তর নম্বর ক্লাসে যে প্রবলেমটা দেওয়া ছিল এই চাইনিজ রিমাইন্ডার থিওরেমের মাধ্যমে সলভ করা, এটা আঠারো সালে আসছিল, একটু দেখে রাখলে তো প্রবলেম নাই। এগুলো দেখতে আপনার দশ পনেরো মিনিট লাগবে আর কি। তাহলে সতেরো নম্বর প্রবলেমটাও ভালো, এটা বিয়াল্লিশ নম্বর ক্লাসে আছে। আর এই প্রবলেমটা একটু বেশি ভালো, এটা বাদ দিয়ে না ভাই, এটা একটু সলভ করেন। যদি একটা করলে আপনি বাকি সবগুলো পারবেন। সেম ক্যালকুলেশন, সেম মেথড, সবকিছুই চাইনিজ রিমাইন্ডার থিওরেমের মধ্যে সিআরটি ইউজ করে আমাদের এগুলো সলভ করতে হয়। ক্লাস নাম্বার একাত্তর এটা দেওয়া আছে, চ্যাপ্টার ফোর, এই চ্যাপ্টার থেকে ভালো প্রশ্ন থাকবে। আর এই প্রবলেমটা চ্যাপ্টার ওয়ানের, বাট ওখানে দেওয়া হয় না, এখানে দেওয়া আছে পাটিগণিতের মৌলিক উপপাদ্য বর্ণনা প্রমাণ করো। এটা সর্বশেষ বাইশ সালে আসছিল ভাই। এই প্রবলেমটা সেই রকম প্রবলেম যে আপনি কোশ্চিন পাওয়ার আগেই লেখা শুরু করতে পারেন। এটা দশ মার্কের জন্য আসতে পারে। আর প্রমাণ করো যে ল্যামডা ইকুয়ালস টু এটা, এই প্রবলেমটা করবেন, এই ষোলো নম্বর ক্লাসে দেয়া। আর এটা একটু ভালো, আমাদের বলছে এখানে if f and g are two arithmetical function, f R G যদি অ্যারিথমেটিক্যাল ফাংশন বা নাম্বার থিওরিটিক ফাংশন হয়, দেন শো that, দেখা যায় g of n equals to summation d division f of d। এটা যদি হয় তাহলে if and only if এটা হবে, অর্থাৎ আমাদের দুইটা পার্টি দেখাতে হবে, অর্থাৎ এটা হলে এটা হবে এবং এইটা হলে এটা হলে এটা হবে, প্রমাণ করতে হবে। আর যেখানে এনটা বিলংস টু ন্যাচারাল নাম্বার, এগুলো দারুণভাবে সব শেষ করা আছে। আমরা এখন উনিশ নম্বর প্রবলেমটা দেখবো। এফ ফাংশনটা যদি মাল্টিপ্লিকেটিভ হয় বা গণিক হয় তবে দেখাও যে এটাও গণিক হবে। ক্লাস নাম্বার এইটি টু। আর এগুলো একটু দেখে নেবেন ভাই, এই টাইপের একটা প্রবলেম থাকবে জাস্ট পাঁচ মার্কের জন্য, কিংবা দুইটা যদি একসাথে দিয়ে রাখে তো দশ মার্কের জন্য। হ্যাঁ, যে প্রুভ that এত, এটা হচ্ছে তিরানব্বই নম্বর ক্লাস, এটা হচ্ছে একানব্বই নম্বর ক্লাস, বিশ নম্বর প্রবলেমটাও ভালো, এটা পঁচাশি নম্বর ক্লাসে আছে। প্রমাণ করো যে যে এফ যদি একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন হয় তবে দিলিস বিপরীত ফাংশন মাল্টিপ্লিকেটিভ হবে, মোস্ট ইম্পর্টেন্ট। আর এই যে এখানে এই প্রবলেমটা তেইশ সালে এসেছিল, হ্যাঁ, বাট এখানে ভুলে অ্যাড করা হয়ে গেছে, তাও আপনি দেখে রাখতে পারেন, কারণ মাঝে মাঝে তেইশ সালের প্রবলেমগুলো দিয়ে দিয়ে দেয়। বাট আপনি এই দুই নম্বর আর তিন নম্বরটা বাদ দিয়ে না, দুইটা পার্থক্য নীতিও গুণাত্মক ফাংশনের তিরিশ হলে গুণজ মাল্টিপ্লিকেটিভ হবে। এটা একাশি নম্বর ক্লাসে আসে, আর এটা আছে অষ্টআশি নম্বর ক্লাস। আর এই প্রবলেমটা গুরুত্বপূর্ণ, এটা পাঁচ মার্কের জন্য আসতে পারে। এটা হচ্ছে বিরানব্বই নম্বর ক্লাস, চ্যাপ্টার ফাইভ, দ্বিঘাত অবশেষ স্কোয়ার এবং কিছু ডিফান্টাইন সমীকরণ, সেটা চ্যাপ্টার ফাইভ। এগুলো তিতাস পাবলিকেশনের বই অনুসারে চ্যাপ্টার ভাই, বাট আপনি যে পাবলিকেশনের বই পারেন কোনো প্রবলেম নাই, জাস্ট সালগুলো দেখে ওখানে যাবেন তবে হবে। দ্বিবর্গ উপপাদ্যের বর্ণনা প্রমাণ করতে বলছেন, মোস্ট ইম্পর্টেন্ট এটা, এটা পাঁচ মার্কের জন্য আসতে পারে। দেন এই প্রবলেমটা একটু ভালো, এটা দশ মার্কের জন্য, একশো সাত নম্বর ক্লাস। দেন চ্যাপ্টার সিক্স, এটা একটু ইজি চ্যাপ্টার। এই টাইপের একটা প্রবলেম থাকবে আপনার চার মার্কের জন্য। যদি এই দুটো থাকে, এক নম্বর এবং দুই নম্বর এই দুটো থাকে, তো পাঁচ মার্ক কিংবা চার মার্কের জন্য থাকবে। নিরানব্বই নম্বর ক্লাস এটা। আর যদি এই তিন নম্বরটা থাকে ভাই, under root of seventy one, এটাকে যদি কন্টিনিউড ফ্র্যাকশনে রূপান্তর করতে বলে, তো এটা কিন্তু দশ মার্কের জন্য আসবে, কারণ এটা হিউজ একটা প্রবলেম, এটা দশ মার্কের জন্য আসবে। আর এই তিনটা ছাড়াও যদি যে কোনো প্রবলেম আপনাকে দিয়ে দেয়, আপনাকে এমন করে শেখানো হয়েছে আপনি যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। যদি আপনাকে বলে যে আন্ডার রুট অফ সেভেন, এটাকে কন্টিনিউড ফ্র্যাকশনে রূপান্তর করতে পারবেন। যদি বলে under root of eleven, under root of thirteen, under root of seventeen, যাই বলুক আপনি সলভ করতে পারবেন, এমন করে আপনাকে শেখানো হয়েছে। তাহলে এমন টাইপের একটা প্রবলেম থাকলে আপনি ইজি সলভ করে ফেলবেন। এটা বাইশ নম্বর প্রবলেমটা গেল। এখন তেইশ নম্বর প্রবলেমটা হচ্ছে এমন যে কোয়াড্রেটিক ফিল্ড, বা এটা সাত নম্বর চ্যাপ্টার তিতাস পাবলিকেশনের বইতে, এত এর একক সময় নির্ণয় করতে বলছে। এই প্রবলেমটা একটু বেশি ভালো, কারণ এই টাইপের প্রবলেম তেইশ সালে আসেনি, এবার আসবে। হ্যাঁ, আর এটা একটা ইউক্লিডিয়ান ফিল্ড নয়, এটা দেখাতে বলছে under root of two three, এটা উনিশ সালে আসছিল সর্বশেষ, এটা একশো নয় নম্বর টিউটোরিয়াল। দেখাও যে এই যে কন্টিনিউড ফ্র্যাকশন, এইটা একটা দ্বিঘাত সমীকরণের মূল হবে বা কোয়াড্রেটিক রুট হবে। এই প্রবলেমটা একটু বেশি ভালো, এটা চার মার্ক কিংবা পাঁচ মার্কের জন্য আসবে। এটা একশো এক নম্বর ক্লাস। পঁচিশ নম্বর প্রবলেমটাও ভালো, এগুলো বাদ দেওয়া যাবে না ভাই, হাই ভোল্টেজ গুলো দেওয়া আছে এখানে। হ্যাঁ, এটা চার মার্কের জন্য আসতে পারে ক্লাস, এটা একশো এগারো, এটা একশো দশ। আর ক বিভাগের এই দশ মার্কের জন্য আপনি এই প্রায় ষোলো থেকে বাইশ সাল পর্যন্ত সলভ করতে পারেন।
বাট ক বিভাগের জন্য আলাদা করে কোনো এফোর্ট দেওয়া লাগে না ভাই। আপনি যদি ঠিকঠাক এই কনসেপ্টগুলো বুঝেন আর প্রবলেমগুলো সলভ করতে পারেন, তো ক বিভাগের আপনি এমনিতেই সাত আটটা সলভ করে ফেলতে পারেন। এটার জন্য আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়ার কিছু থাকে না। এতটুকু ভাই সাজেশন। আর এগুলো সলভ করার পর যদি আপনার হাতের টাইম থাকে তবে বাকিগুলা সলভ করতে যান যায়েন, বাট আমি মনে করছি যে এগুলা সলভ করার পর আর কোনো কিছু করার প্রয়োজন নেই, প্লাস হয়ে বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। আর এগুলো তো বললাম। আর আপনি চাইলে, আপনি যদি এখনো নাম্বার থ্রি পড়া শুরু না করে থাকেন তবে এখনো আপনি কোর্সে অ্যাড হতে পারেন। আপনি পাঁচ সাত দিনে ভাই এইসব নাম্বার থ্রি কোর্স কমপ্লিট করে ফেলতে পারেন। সাত দিন লাগবে ম্যাক্সিমাম আপনাকে শেষ করতে। আর আমাদের কোর্স দারুণ ভাবে সব শেষ করা হয়ে থাকে। কোর্সে আপনি অনেকের রিপ্লে কি জানি ফিডব্যাক দেখতে পাবেন। আর প্রতিটা কোর্স ফোর্থ ইয়ারের মাত্র ভাই তিনশো পঁচাত্তর টাকা, অন্য কোথাও তিনশো পঁচাত্তর টাকা, বাট অন্য কোথাও সাতশো আটশো টাকার কোর্সে যতটুকু আপনাকে সার্ভিস দেওয়া হয় তার চেয়ে দু তিন গুণ সার্ভিস যদি না পাওয়া যায় ভাই, কিংবা পাঁচ পাঁচ থেকে দশটা ক্লাস করার পর যদি আপনার মনে হয় মনে যদি না হয় যে তিনশো পঁচাত্তর টাকা আমার উসুল হয়ে গেছে, তবে আপনাকে ভাই কোর্স ফি ব্যাক দেওয়া হবে। এমন সব টিউটোরিয়াল আপনি নিঃসন্দেহে যদি যদি আপনার প্রিপারেশন খারাপ থাকে অ্যাড হতে পারেন, কিংবা ওই ইউটিউবের গুলো দেখেও আপনি প্রিপারেশন নিতে পারেন। এতটুকু ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়াল বা নেক্সট সাজেশন নিয়ে।